দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা উত্তরা এয়ারপোর্টের খুবই কাছাকাছি, খুবই চমৎকার লোকেশন। এটা হচ্ছে উত্তরা উত্তরখান মাস্টারপাড়া নাকি?
জি জি
ওকে, তো এরকম একটা চমৎকার লোকেশনে আপনারা যারা নিজেরা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, এই বিল্ডিং এর ছাদ কিন্তু অলরেডি ঢালাই চলছে।
জি,
আচ্ছা, এইখান থেকে এয়ারপোর্ট তো খুবই কাছে
আপনার 10 থেকে 12 মিনিট লাগবে ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম।
জি
অনেকে আমাদের প্রবাসী বন্ধুরা আছেন যারা এই ভিডিও দেখেন, তারা চিন্তা করেন ভাই আমি এয়ারপোর্টের আশেপাশে কোথাও একটা অ্যাপার্টমেন্ট নিব।
জি জি জি
আবার অনেকে চায় যে ভাই উত্তরার কাছাকাছি, মানে উত্তরা মানে কি, এটা তো উত্তরার মধ্যেই পড়ে, নিউ উত্তরা।
জি, নিউ উত্তরা ভাই এটা।
এবং এই এলাকা কিন্তু বর্তমানে অনেক ডেভেলপ। যারা আসলে আপনারা চান নিজেরা একটা বসবাসের জন্য সুন্দর একটা জায়গা, সেক্ষেত্রে এরকম একটা জায়গায় আপনারা নিজেরা একটা অ্যাপার্টমেন্ট নিতে পারেন খুবই কম টাকায়, মানে অর্ধেকেরও কম খরচে, নাকি?
মানে আমরা এক কথাই বলি যে 40% কম খরচে নিজের বাড়ি নিজে করি।
সেটাই এক্স্যাক্টলি। তো ধরেন কেউ যদি এখন বুকিং দেন, তাহলেও কিন্তু বিক্রি করলে, যদি কেউ রেডি হয় বিক্রি করলে একটা কিন্তু 15-20 লাখ টাকা লাভ হবে, বেশি হবে।
হ্যাঁ, বেশি হবে আরো। জি,
তার মানে এখন কত টাকা আছে আপনার এখানে যদি কেউ এখন করে
এখানে এই মুহূর্তে আমাদের যেটা নির্মাণ খরচ হবে টোটাল অলমোস্ট 40 থেকে 42 লক্ষ টাকা। এটা যদি আপনি সেল করতে যান মানে অলমোস্ট রেডি করে, তাহলে 65 থেকে 70 লাখ টাকা সেল করা সম্ভব।
টোটাল? ওকে, তো দেখেন আপনার টোটাল একটা অ্যাপার্টমেন্ট আপনি কিনতে পারবেন মাত্র 40 থেকে 42 লক্ষ টাকায়।
জি,
এরপরে আপনি এটা যদি রেডি হয়ে যায়, এরপর আপনি বিক্রি করতে পারবেন একটা ভালো প্রফিটে। যদি কেউ বসবাস করতে চান তাহলে কম টাকায় কিন্তু আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে গেলেন। সুতরাং সবাইকে বলবো দর্শক, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। শাহিন ভাই আমাদের সঙ্গে রয়েছেন, আমরা ডিটেলে তার মাধ্যমে জানবো আজকের ভিডিওতে। ওকে, তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই বিল্ডিং তো দেখি পুরো একদম শেষ, মনে হয় ছাদ ঢালাই শেষ।
জি ভাই, জি ভাই, সবার আগে তো দাওয়াত আপনারাই পান, তাই না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকে আমাদের 8তলা ছাদ ঢালাই হচ্ছে ভাই।
আটতলার ছাদ ঢালাই চলতেছে, আমি দেখতে পাচ্ছি অলরেডি রানিং।
জি জি ভাই,
আচ্ছা, আর কতক্ষণ লাগবে ছাদ ঢালাই কমপ্লিট হতে?
আর 1 ঘন্টা লাগবে সর্বোচ্চ।
1 ঘন্টা লাগবে
1 ঘন্টা পরে আমাদের 8তলা ছাদ ঢালাই কমপ্লিট।
কমপ্লিট।
জি
ওকে, তার মানে এটার সর্বশেষ ছাদ ঢালাই আজকে ঢালাই হচ্ছে।
জি,
ওকে, তো আমরা একটু এটার সম্পর্কে ডিটেলে জানি।
না এটা সর্বশেষ না ভাই, আরো দুটি আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো দুইটা আছে।
হ্যাঁ, G+9 10তলা ভবন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, তাহলে আমরা একটু লোকেশনটা জানি, এটার লোকেশনটা কোথায়?
আমাদের ঠিকানাটা হলো, যারা এয়ারপোর্ট ও আবদুল্লাপুর থেকে আসবেন, এয়ারপোর্ট থেকেও আসতে পারবেন হাজিক্যাম্প থেকে রিক্সা নিয়ে। আবার আবদুল্লাপুরে এসে বলবেন যে উত্তরখান মাস্টারপাড়া যাব, ঠিক মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের পিছন সাইডে কিন্তু আমাদের এই প্রজেক্টটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। তো একদমই মেন রোডের একটা প্লট পড়ে।
হ্যাঁ, দূরে প্লট, মানে দূরে বাড়ি পড়ে।
আচ্ছা, দুইটা প্লট পড়ে, চমৎকার। এবং এই লোকেশনে আপনার তো অলরেডি শেয়ার অনেকগুলো সেল হয়ে গেছে ম্যাক্সিমাম,
জি ভাইয়া, মানে ম্যাক্সিমাম না, মানে অলমোস্ট সেল। এখন সেল করছি কোনটা, যেটা অনেকেই আছে না যে ব্যবসা বাণিজ্য একটু মন্দা, যার কারণে ওনারা ছেড়ে দিচ্ছে, হ্যাঁ বিক্রি করে দিচ্ছে, ওইগুলো আমরা নিয়ে এখন আর সেল করছি।
অনেকে বিক্রি করে দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে সেল মানে সেল হওয়ার মতো নেই, এমনি পার্সোনাল একটা রেখে দিয়েছি, সেটা তো থাকবেই একদম লাইফ টাইম পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
বাট এখন হলো রিসেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। তো এখানে আমি দেখতে পাচ্ছি মোটামুটি আপনাদের যেহেতু ছাদ ঢালাই প্রায় শেষের দিকে, আর দুইটা বাকি আছে, কয়টা ইউনিট হবে প্রত্যেক ফ্লোরে?
জি, এটা আমাদের 7.5 কাঠা জমি, এক একটা ফ্লোরে 4টে করে ফ্ল্যাট, মোট 4 নং 36টা ফ্ল্যাট থাকবে, 36টা ফ্ল্যাট থাকবে।
আচ্ছা, ওকে, 4 9 36টা।
এবং নিচতলা হলো যৌথ পার্কিং, সবাই পার্কিং পাবে।
ওকে, আচ্ছা
এবং এটা আপনার কমন স্পেস সহ 1350 স্কোয়ার ফিট পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, কমন সহ 1350 স্কোয়ার ফিট।
জি, 50 স্কোয়ার ফিট। জি,
ওকে, ইউনিট কয়টা থাকছে তাহলে এক ফ্লোরে?
4টা করে।
4টা করে ইউনিট।
জি, লিফট একটা, মানে আপনার আধুনিক একটা লিফট থাকবে বড় মাপের।
ওকে, লিফট কয়টা? আচ্ছা আচ্ছা,
এবং এটার মধ্যে থাকবে 3 বেড, 3 বাথ, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন, সিঁড়ি একটা।
3 বেড। হ্যাঁ হ্যাঁ, ওকে, আর সিঁড়ি একটাই, সিঁড়ি একটাই। ওকে, পার্কিং এর কি ব্যবস্থা থাকবে?
জি, পার্কিং যৌথ, মানে এই পুরো বেসমেন্টটা পার্কিং যৌথ।
আচ্ছা আচ্ছা, যৌথ পার্কিং।
জি,
ওকে, চমৎকার। তো দর্শক আপনারা বুঝতে পারছেন একদম খুবই চমৎকার। এবং আপনারা তো কোয়ালিটি মেনটেন করছেন নাকি?
100% ভাই, কারণ এটা কিন্তু আমরা স্কোয়ার ফুটে বিক্রি করবো তা এভাবে আমরা তৈরি করছি না, এটা সবাই বসবাস করবে এইভাবে কিন্তু আমাদের এই বিল্ডিংটা তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সবাই বসবাস করার জন্য আসলে মূলত।
জি জি, সর্বোচ্চ গুণগত মান ঠিক রেখে বিল্ডিংটা তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এখন তো ধরেন প্রায় শেষের দিকে কাজ, হ্যান্ড ওভার কেমন টাইম লাগবে?
জি, আমাদের প্ল্যান আছে এই 2025 সালের মধ্যেই হ্যান্ড ওভার দেওয়ার জন্য চেষ্টা করব আমরা।
25-এর মধ্যে হ্যান্ড ওভার।
তো তার মধ্যে 1-2 মাস এদিক ওদিক হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, 1-2 মাসে দেখা যায় এদিক ওদিক হতেও পারে।
জি, কারণ এখানে তো সবাই একতালে টাকা দিতে পারে না, কেউ মানে একটু লেট করে, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরও আপনার এটা যে কত দ্রুত হয়ে গেল আমাদের চোখের সামনে আসলো, কারণ হচ্ছে আমরা প্রথম এখানে কিন্তু খালি জায়গা ছিল।
জি জি ভাইয়া, মানে আমাদের ভিউয়ার্সরা যদি আপনার ভিডিও ফলো করে তাহলে ওনারা বলতে পারবে যে কয়দিনের মধ্যে এই বিল্ডিংটা হলো।
হ্যাঁ হ্যাঁ, এটা ইয়ে হয়েছে, কারণ একদম খালি যখন ছিল তখন আমরা ভিডিও করেছি, এরপরে দোতলা হয়েছিল তখন করছি, তিনতলা চারতলা হওয়ার পর এরকম সিরিয়ালে আমরা ভিডিও দিছি।
জি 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 জি
সুতরাং আমাদের চোখের সামনেই কিন্তু বিল্ডিংটা হয়ে গেল।
জি।
আচ্ছা, এখন আপনারা বিক্রি করছেন কত করে, যদি প্রাইসগুলো নিয়ে একটু বলতেন।
এখন এটা শেয়ার মূল্য আমরা দিচ্ছি 18 লক্ষ টাকা ভাইয়া, 18 লক্ষ টাকা।
18 লক্ষ টাকা।
তার মধ্যে এখন বর্তমানে 8তলা পর্যন্ত যে নির্মাণের ধার্য করা 12 লক্ষ টাকা, তার মানে 12 লাখ টাকা প্লাস হলো 18 লক্ষ টাকা, 30 লাখ টাকা। এর মধ্যে যে ভাই এই রমজান মাসের মধ্যে বুকিং করবেন, পেমেন্ট কিভাবে দিবেন, কবে নেবেন, এই আলোচনা সাপেক্ষে আমাদের আর ডিসকাউন্ট থাকবে, মানে আপনার পেমেন্টের উপরে বিশেষ ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, ওকে ওকে, চমৎকার। তার মানে হচ্ছে যে ধরেন এই সময়ের মধ্যে যারা নেবে তাদের জন্য আবার বিশেষ ডিসকাউন্ট আছে।
জি জি জি,
আচ্ছা, পরে কত খরচ হবে?
অলমোস্ট খরচ মানে ফ্ল্যাটটা বুঝে, মানে চাবি বুঝে পাওয়া পর্যন্ত 40 থেকে 42 লক্ষ টাকা খরচ হবে।
40 থেকে 42 টোটাল।
40 থেকে 42 লক্ষ, জি টোটাল, একদম মানে জায়গা রেজিস্ট্রি সহ একবারে চাবি বুঝে পাওয়া পর্যন্ত।
আচ্ছা, মানে একদম ওকে, তাহলে তো অনেক কম টাকায় পেয়ে যাচ্ছে।
জি, তো আমরা বলি, এক কথাই বলি, 40% কম খরচে নিজের বাড়ি নিজে করি।
আমরা শেয়ার প্রজেক্টগুলোতে যেরকমটা দেখি আসলে কম খরচে, সেটাই সেটাই। আচ্ছা, এইটা যদি কেউ এখন বিক্রি করতে চায় রেডি হওয়ার পরে 42 লক্ষ টাকা তো ধরেন একটা অ্যাপার্টমেন্ট রেডি হয়ে গেল, কয় টাকায় সেল করা যাবে?
জি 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 জি, মিনিমাম 65 থেকে 70 লক্ষ টাকা।
ওরে বাপরে, তার মানে যারা এখন কিনবে তারা লাভবান হবে, অনেক লাভবান হবে।
জি, 100%। যারা আগে কিনেছে তারা আরো বেশি লাভবান, যারা এখন কিনে তারা একটু কম লাভবান, বাট লাভবান।
আচ্ছা, লাভবান, সেটাই। তার মানে কেউ যদি চায় যে আমি এখন ইনভেস্ট করে রাখবো, কিছুদিন পরে এটা হ্যান্ড ওভার হবে, বিক্রি করে দিব, সে ভালো প্রফিট করতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
আবার কেউ যদি থাকার জন্য, বসবাস করার জন্য নেয় তাহলে তো পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা কর্নার প্লট ভাইয়া, এটা কর্নার প্লট, দক্ষিণমুখী।
আচ্ছা, ওকে, কর্নার প্লট, ওকে ওকে। আচ্ছা ভাই, এলাকার নাগরিক সুযোগ সুবিধা একটু বলেন আমাদেরকে।
আমাদের এখানে যদি আপনি হাফ কিলো ডাইনে বামে যান তাহলে 10টা ব্যাংক পাবেন, আপনার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, তারপরে BS Khan school and college, তারপরে মেডিকেল, মসজিদ, মাদ্রাসা, হাফ কিলোর মধ্যে আপনি এগুলো সব পাবেন।
হাফ কিলোর মধ্যে?
জি
ও চমৎকার। তার মানে একেবারেই কিন্তু দেখেন এখানকার স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে সবকিছু আশেপাশে।
জি, আমাদের এটা কিন্তু নিউ উত্তরা বলা যায়, এটা নিউ উত্তরা, কারণ উত্তরা থেকে 10 মিনিটের মধ্যেই উত্তরখান চলে আসা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং প্রতিটা রোড কিন্তু উত্তরখান দক্ষিণখানের রোডগুলো কিন্তু সেনাবাহিনীরা মানে আপনার কাজ করছে, বড় করছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর আমাদের এখান থেকে কিন্তু 8-10 মিনিট গেলেই কিন্তু আপনার পূর্বাচল।
পূর্বাচল, সেটাই তো।
জি
খুবই চমৎকার লোকেশন। দর্শক, আমি বলবো সবাইকে, আপনারা যারা এইরকম একটা লোকেশনে আপনারা নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, শাহিন ভাই নাম্বার দেওয়া আছে, সরাসরি আসবেন, ভিজিট করবেন, কাগজপত্র দেখে যদি ভালো লাগে দেন আপনারা এখানে একটা অ্যাপার্টমেন্ট আপনারা অবশ্যই কিনে নেবেন। ওকে, তো শাহিন ভাই আজকে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া, জি অবশ্যই।